সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এবার মুখ খুললেন তৃণমূলের হেভিওয়েট সাংসদ সুখেন্দু শেখর রায় এবং মুখ খুলেই তিনি একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন। আর তার এই মন্তব্যের জেরে তৃণমূলের অন্দরেই শুরু হয়ে গিয়েছে একেবারে জোর গুঞ্জন। কি জানিয়েছেন সুখেন্দু শেখর রায়, ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো দর্শক। তবে দর্শক, আপনারা সকলেই জানেন যে আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় এবং গোটা দেশ জুড়ে চলছে তীব্র আন্দোলন এবং ক্ষোভ। আর এই আবহে আর জি কর কাণ্ডের তদন্ত করছিল পুলিশ। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ডেডলাইন পুলিশকে বেঁধে দিয়েছিলেন যে পুলিশ যদি 7 দিনের মধ্যে তদন্ত শেষ করতে না পারে, তাহলে সেই তদন্ত সিবিআইয়ের হাতে দেওয়া হবে। আর এই আবহে রাজ্যের বিরোধী দলনেতা থেকে শুরু করে একাধিক মামলা হয় কলকাতা হাইকোর্টে, সেগুলো সমস্তটাই কিন্তু জনস্বার্থ মামলা। আর পুলিশের তদন্তের গতি প্রকৃতি নিয়ে একেবারে তীব্র ক্ষোভ প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এবং পুলিশের যে তদন্ত প্রক্রিয়া, তাতে খুশি নয় কলকাতা হাইকোর্টও। কারণ তিনি প্রশ্ন তুলে দিয়েছিলেন যে এই মহিলার কে যখন প্রথম দেখা হয় তখন কেন সেটাকে আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেয়েছিল পুলিশ, সেই প্রশ্ন তিনি তুলে দেন। কারণ যে অবস্থায় এই মহিলার দেহ পড়েছিল, যে কোনো মানুষ দেখলেই বুঝতে পারবে যে এটা আত্মহত্যা নাকি এর পেছনে রয়েছে কোনো ষড়যন্ত্র বা তাকে খুন করা হয়েছে। তাহলে পুলিশ কেন সেটাকে প্রথমে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলো, সেই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছিলেন। এরপরে এই মৃতদেহকে কেন দ্রুত পোড়ানো হলো, সেই প্রশ্ন তুলেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপরই পুলিশের যে তদন্ত প্রক্রিয়া, তাতে আস্থা না রেখে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়। এই আবহে আর জি কর কাণ্ডের যে তদন্ত, সেটা কিন্তু সিবিআইয়ের হাতে চলে গিয়েছে। আর ইতিমধ্যেই সিবিআই কিন্তু একেবারে তেড়ে ফুঁড়ে অ্যাকশন শুরু করে দিয়েছে। আর এরই মধ্যে এবার মুখ খুললেন তৃণমূলের হেভিওয়েট সাংসদ সুখেন্দু শেখর রায়। একেবারে বলতে পারেন দলের বিরুদ্ধেই তিনি মুখ খুলেছেন। কি জানিয়েছেন তিনি, দেখুন দর্শক। আর জি কর কাণ্ডের প্রতিবাদে মহিলারা মধ্যরাত দখলের কর্মসূচি নিয়েছে কলকাতা থেকে জেলায় জেলায়। সেই আহ্বান কার্যত সংক্রমণের আকার নিয়েছে।
মঙ্গলবার বেশি রাতে এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্যের তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায় ঘোষণা করেছেন, বুধবারের কর্মসূচিতে তিনিও যোগ দিবেন। এই যে রাজ্যের মহিলারা বা বিরোধী দলগুলো যে প্রতিবাদ কর্মসূচি নিয়েছে, তাতে যোগ দিবেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। জানিয়ে কার্যত তোলপাড় পড়ে গিয়েছে তৃণমূলের অন্দরেই। তার এই সিদ্ধান্তের ফলে তৃণমূলের অন্দরেই একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। তৃণমূল নেতা সুখেন্দু শেখর রায় তার পোস্টে মঙ্গলবার রাতে লিখেছেন, কালকে আমিও প্রতিবাদে যোগ দেব। তৃণমূলের সমস্ত দাবি উড়িয়ে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এই প্রতিবাদে আমিও যোগ দেব, কেননা লক্ষ লক্ষ বাঙালির মতো আমিও একজন মেয়ের বাবা, নাতনির দাদু। সুখেন্দ্র আরও লিখেছেন, আমাদের এই বিষয়ে সবর হতে হবে। মেয়েদের বিরুদ্ধে হিংসা অনেক হয়েছে, চলুন সংঘবদ্ধ হয়ে প্রতিরোধ করতে হবে, যাই হয়ে যাক না কেন। তিনি বলেছেন, আমার যাই হয়ে যাক না কেন প্রতিবাদ করতে হবে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন সুখেন্দু শেখর রায়। সুখেন্দ্র শুধু রাজ্যসভায় তৃণমূলের সাংসদ নন, তিনি তৃণমূলের মুখপাত্র ও সম্পাদকও বটে। সাধারণভাবে কোনো রাজনৈতিক দলের মুখপাত্র বা তার সম্পাদক যা বলেছেন তাতেই দলের রাজনৈতিক লাইন হিসাবে ধরা হয়। যদিও সুখেন্দুর এই পোস্ট রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে বাবা মা এবং দাদুর পরিচয়ের গুরুত্ব পেয়েছে। দর্শক, বুধবার মহিলারা যে রাত দখলের কর্মসূচি নিয়েছে তা নিয়ে তৃণমূল সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে। মহিলারা যে কর্মসূচি নিয়েছে তাতে কিন্তু তৃণমূলের মাথায় হাত পড়ে গিয়েছে এবং সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে। কারণ অনেক জায়গাতেই তৃণমূল নেতাদের বাড়ির লোকেরাই সেই কর্মসূচিতে বা কর্মসূচিকে সফল করতে প্রচারে নেমেছে। সুখেন্দুই প্রথম বড় নেতা যিনি প্রতিবাদে যোগ দেওয়ার কথা ঘোষণা করেছেন। যদিও বিজেপি এটিকে তৃণমূলের কৌশল হিসাবে দেখতে চেয়েছে। কেন্দ্রীয় বিজেপির তরফে রাজ্যের পর্যবেক্ষক তথা IT সেলের দায়িত্বপ্রাপ্ত নেতা অমিত মালবীয়ের বক্তব্য, সুখেন্দু শেখরকে আন্দোলনে পাঠিয়ে আসলে তৃণমূল তার দখল নেওয়ার ছক করছে। তৃণমূলের একটা বড় অংশ রাত দখলের আন্দোলনের আহ্বানকে সমালোচনায় বিদ্ধ করেছে। যেমন কুণাল ঘোষ লিখেছে, মনে রাখুন, রাত মহিলাদের দখলেই থাকে। বাংলায় অসংখ্য মা বোন বিভিন্ন পেশায় রাতভর কাজ করেন। অনেকে ভোর রাত মাঝরাতে কত দূর থেকে যাতায়াত করেন। বিচ্ছিন্ন খারাপ ঘটনা দিয়ে সার্বিকভাবে বাংলাকে ছোট করছে তারা।
অরাজনীতির মোড়কে রাজনীতি করছে, ভোটে হারা অতৃপ্ত আত্মাগুলোর আবেগের অভিনয় চলছে, এদের মুখোশ নয় মুখ দেখে বিচার করুন, এই মন্তব্য করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। একই সঙ্গে কুণাল সিপিএম জামানায় বাংলার বেশ কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা এবং সাম্প্রতিক সময়ে দেশের বিজেপি শাসিত রাজ্যগুলিতে যা ঘটেছে সেই কথারও উল্লেখ করেছেন। সেই দিক থেকে কুণাল এবং সুখেন্দুর পোস্ট ভিন্ন মেরুর। তৃণমূলের মধ্যে এই নিয়ে দ্বিমত বা অভিঘাত তৈরি হয়েছে বা তৈরি হয়ে গিয়েছে, সেটাই কিন্তু বুধবার দেখার বিষয়। তবে দর্শক, সুখেন্দু শেখর রায় যে এই মন্তব্য করেছেন যে তিনি এই যে আন্দোলন বা মহিলাদের রাত দখলের আন্দোলন, তাকে তিনি সমর্থন করবেন, যদিও এই নিয়ে তৃণমূলের মধ্যে একটি দ্বিমত রয়েছে, জানিয়ে প্রবল চিন্তায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই তৃণমূল নেতা সুখেন্দু শেখর রায়ের প্রশংসা করেছেন। তাই অনেক রাজনৈতিকবিদের মতে তৃণমূল সাংসদ বা নেতাদের প্রশংসা শোনা যাচ্ছে শুভেন্দু অধিকারীর মুখে, যা পশ্চিমবাংলার রাজনীতিতে বিরল বলে অনেকেই মনে করছে। তবে সুখেন্দুর এই সিদ্ধান্তকে অনেকেই কিন্তু ভালো চোখে দেখছে বা সমর্থন করেছে। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।